শুনেছি শ্রীমতী সাহেলা আছে নাকি বিভিন্ন রকমের গয়না কেটি পাওয়া যায় তাই আমি দৃণা করে রওনা হলাম শ্রীপতির উদ্দেশ্যে অনেকদিন ধরে বউ আমাকে বলছিল তাকে নতুন করে গয়না কিনে দেওয়ার জন্য কিন্তু আমি তো আমার পকেটের কানা করিও খরচ করতে চাই না অন্যদিকে আমার বহু হলো একটি ডাক জাল মহিলা সরি সে তো আবার আমাকে সারবেই না তাই আজ বাধ্য হয়ে চলে আসলাম হলো একটাই আমার তো অন্যদিকে খুশিতে নাচতে শুরু করে দিয়েছে কারণ আমার বিয়ের পাঁচ বছর পরে আমি যাচ্ছি শ্রীপতি সায়লা জুয়েলার্স এ কারণ শায়লা জুয়েলার্স আমার একটি মামু থাকে যে কিনা দুপুর দুটার সময় আমাকে ফোন দিয়ে তার দোকানে যেতে বলেছে কিন্তু এইদিকে বউয়ের সাথে ঝগড়া করতে করতে আমার সাতটা বেজে গেছে তারপরও মন ভরা ভালোবাসা আর বুক ভরা কষ্ট নিয়ে চলতে থাকলাম আজওয়ালে আসতের উদ্দেশ্যে কিন্তু এই রাস্তাঘাট দেখার ফলে আমার এক্স এর কথা মনে পড়ে গেল যার মন কি নাই রাস্তার মতোই এত বড় বিশাল প্রকৃতির যাই হোক ওই এক্স এর কথা বলতে গেলে এদিকে আবার বয়ের হাতে মার খেতে হবে তাই বেশি পকর পকর না করে আসল কথায় আসি আসলে সালে আজওয়ালে আসতের ঠিকানা শিরবুদি বাজার জবেদালি মার্কেট যেখানে আসলে পাবেন আপনি বিভিন্ন রকমের গয়নার ডিজাইন তাই বেশি দেরি না করে এখনই চলে আসুন সালে আজওয়ালে আসতে এখানে পাবেন আপনি নিত্য নতুন গয়নার ডিজাইন এবং অরিজিনাল স্বর্ণের ১০০% গ্যারান্টি আর গয়না সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন